আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালতি হাতে করে নিয়ে বাবা ইন্দারাতে গেল। আল্লাহ বলছে, বলো গো জিবরিল, জলদি করে যাও, দেখো ইন্দারার পানি আছে নিচে, তোমার ডানার ঝাপটাতে ইন্দারার পানি ওপরে করে দাও। জোর বলেন।
সুবহানাল্লাহ।
জিবরিল আমিন বলতেছে, বলে আল্লাহ গো কেন ওই যে ইহুদি নারীগুলো আসলো তারা তো পানি পেল না, এখন মা আমিনা আসলো তার পানি কেন উপরে উঁচু করে দেব? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আ জিবরিল তুমি কি জানো না ওটা হলো আমার হাবিবুল্লাহর মা জননী। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
এখন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আমার জিবরিল আমিন, জানো যেন কষ্ট না হয় হযরতে মা আমিনার, যেন পানি ছাপড়ে যেন তাকে না তুলতে হয়, যেন দাঁড়িয়ে থেকে যেন এক বালতি যেন নিতে পারে। হযরতে জিবরিল আমিন আসলো, ইন্দানা পানি একটা বাবা যে আপনার ছশোটা ডানাতে ঝাঁপিয়ে দিয়েছে রে বাবা, আপনি আপনার ইন্দারা পানি ওপরে উঠে গেল। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
ওপরে যখন বা উঠে গেল, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বাবা এক বালতি যখন পানি ভরে নিল, হড়ম করে আবার পানিটা নেমে গেল। এখন ইহুদি নারীগুলো বলতেছে, আমিনা আসুক, একে অপমান করব। পারবে? হযরতে মা আমিনা এক বালতি পানি ভরে নিয়ে ওই পানির উপরে একটা ঢাকনা চাপিয়ে দিয়েছে। এখন ইহুদি নারীগুলো মনে মনে ভাবেছে যে আমিনা পানি পায়নি, এমনি বেকার বেকার ঘুরিয়ে আসছে। পানিলে যখন দাঁড়াচ্ছে, হ্যাঁ আমিনা, কি কথা ছিল আমিনা? তবে কি গো তোমার কা তোমার তুমি কি পানি পেয়েছো? বলে হ্যাঁ। তাহলে আমাদেরকে এক গ্লাস করে পানি দাও। এখন বলুন, একটা বালতি থেকে যদি আপনার বারো গ্লাস পানি নাই, কমবে কি কমবে না? কমবে না? কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক নামাও হযরতে মা আমিনা বলছো, গো বোনেরা, আমি যেটা কথা দিয়েছি সেটাই হবে সঠিক, যাও জায়গা নিয়ে আসো, তোমাদেরকে এক গ্লাস করে পানি দিতেছি। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক নামাও এই সোনা মানিকের হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বাবা বারো জনকে এক গ্লাস করে আপনার পানি যেন দিলেন। পানি যখন বাবা দিলেন, কিন্তু আল্লাহর কি কুদরত, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি বালতি থেকে যেন বাবাজি চুল পরিমাণের পানি কমে না।
জোরে বলেন সুবহানাল্লাহ। পানি কমে না রে বাবা, পানি কমে না। এদিকে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে গো আমার বোনেরা, তোমরা কি বারো জনা বারো গ্লাস পানি পেয়েছো? এখন নারী গেলে বলতে গো আমিনা, আমিনা, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমার বালতিতে পানি আছে কি দেখি। যখন হযরতে মা আমিনা আপনার বালতি থেকে ঢাকনাটা টেনেছে, আল্লাহর কি কুদরত, পানি কমে নাই। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
ইহুদি নারীগণ বলতেছে কি ব্যাপার, এক বালতি থেকে আমরা বারো জনা পানি নিলাম, পানি কেন কমলো না? বিরাদর ইসলাম মাঝে সামানিকরাও হযরতে মা আমিনা বলতে আছে, বলো গো আমার বোনেরা, তবে শোনো গো শোনো, এই পানি হলো বরকতের পানি। জোর বলেন।
সুবহানাল্লাহ।
এর নাম ছিল হযরতে আমিন। বেরাদর ইসলাম মাদে সামানিক নাম। দিন যায় রাত আসে, বছর পর আপনার বছর পার হয়ে যায়। বেরাদর ইসলাম মাদে সামানিক নাম। এদিকে নবী আমার দুনিয়াতে আগমন করবেন বাবা, আর মাত্র পঞ্চান্ন দিন বাকি। কতদিন? পঞ্চান্ন দিন বাকি। বেরাদর ইসলাম মাদে সামানিক রাম, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়াতে আসবেন আর পঞ্চান্ন দিন বাকি। এখানে কিন্তু একটা ঘটনা ঘটেছিল বাপ। কোন ঘটনা? ওই যে কাবা শরীফকে ধ্বংস করার লেগে গেছিল কে মনে নাই? আব্রাহা বাদশাহ। দেখেন আপনাদের সর্দার সামনে কি, হ্যাঁ খুব মনে রেখেছে জি, আর খুব ভালো মানুষ, আল্লাহ যেন তিনাকে জান্নাতবাসী করে। জোরে বলেন আল্লাহ ভাবে।
আমিন।
মানুষের সঙ্গে কথাবার্তা শুনে বা বলে খুব ভাল লাগে। আর কিছু কিছু মানুষের খাইসটা কথা গো, ভালো কথা বলবে তো খাইসটা খাইসটা লাগবে নাকি বলছে জি। তো যাই হোক, তো বাবা যে মুসলমান, তো হযরতে মা আমিনা এবার নবী মুস্তাফা দুনিয়াতে আসতে আর মাত্র পঞ্চান্ন দিন বাকি। সে সময়তে একটা ঘটনা ঘটেছিল। আব্রাহা বাদশাহ তিনি কাবার পাশে বাবা একটা গির্জা ঘর বানিয়েছিল। কি বানিয়েছিল? গির্জা ঘর। আব্রাহা বাদশাহ মনে মনে ভাবছে কত হাজিরা আসছে হজ কত, কত টাকা পয়সা দিচ্ছে, কত লাভবান হচ্ছে, আমি একটা কাবার পাশে ঘর করব, কত হাজিরা ঘরে বসবে, টাকা দিবে, এটাই তার মনের ধারণা।
যখন গির্জা ঘর যখন বাবা বানালো, একদিন নয় দুদিন নয়, বাবা যে আপনার বাদশার গির্জা ঘরে কে যেন পেশাব পায়খানা করেছে। কি করেছে? পেশাব পায়খানা। এখন আব্রাহা বাদশার কানে খবর গেল যে বাদশাহ, তোমার গির্জা ঘরে কে যেন পেশাব পায়খানা করেছে। রাগে ফেলে গেছে। আর দেখছি মক্কাতে গিয়ে আমার গির্জা ঘরে হাগা এবং পায়খানা করা, পেশাব করা, কার এত কলিজা, কার বড় সাহস? টুকটুক টুকটুক করে মক্কাতে পৌঁছা যাচ্ছে। এ মক্কাবাসীরা, আমার গির্জা ঘরে তোমরা কে পায়খানা পেশাব করেছে বলো? যদি তোমরা না বলতে পারো, তোমাদের কাবা ভেঙে গুঁড়িয়ে দেব। জোর কর নাউজুবিল্লাহ। পারবে? জি পারবে না, পারবে না। বেরাদ ইসলাম মহাদান সামানিকেরা কেহ বাবা বলে না, বলে না। এখন আব্দুল মুত্তালিব কাবা শরীফের মোতাওয়াল্লি, আব্দুল মুত্তালিবের যত উট ছাগল ছিল বাবা, সমস্ত উট ছাগলগুলোকে ধরে নিয়ে আবরাহা বাদশা জানো বাবা চলে গেল। কিন্তু সে সময়তে আব্দুল মুত্তালিব বাবা কাবাতে ছিল না, সে আপনার বাজারের দিকে গেছিলেন। বেরাদ ইসলাম মহাদান সামানিক রাম আব্দুল মুত্তালিব যখন বাজার থেকে মক্কাতে ফিরলেন, সমস্ত গ্রামবাসীরা বলতেছে, বলে হুজুর গো, আপনার যত উট ছাগল ছিল সব ধরে নিয়ে বাদশা চলে গেল। বলে কেন, কিসের জন্য? বলে এই কেন জন্য? বলে কি কারণ জন্য? এই যে কাবার পাশে একটা গির্জা ঘর বানিয়েছে, এই গির্জা ঘরে কে যেন পেশাব পায়খানা করে দিয়েছে। এখন এটা যতক্ষণ বিচার না করবে আপনার উট ছাগল ছাড়বে না। আব্দুল মুত্তালিব বাবা কি করলেন বাবা? টুক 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 করে আপনার বাদশার কাছে আপনার চলতে লাগলো। আব্রাহা বাদশা এরকম সিংহাসনে বাবা বসে আছে। আব্দুল মুত্তালিবকে দূরে যখন দেখতে পেল, বাবাজি আব্রাহা বাদশা যেন সম্মানে খাড়া হয়ে দাঁড়িয়ে গেল। জোর বলেন সুবহানাল্লাহ। দাঁড়িয়ে আছে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা তিনি এক পা দুপা করে বাদশার কাছে যখন পৌঁছালো, ও বাদশা, কি ব্যাপার, আমার উট ছাগলগুলোকে কেন ধরে নিয়ে এসেছো, কি কারণে ধরে নিয়ে এসেছো বলো বলো। তখন বাবাজি মুসলমান ভাইরাও আব্রাহা বাদশা বলছে, বলো গো আব্দুল মুত্তালিব, ও গো আব্দুল মুত্তালিব, তবে শোনো গো শোনো, আমি ধরে নিয়ে এসেছি একটার কারণে, আমার গির্জা ঘরে কে যেন পেশাব পায়খানা করে দিয়েছে, তারই জন্যে এটার বিচার আপনাকে করতে হবে।
আব্রাহা বাদশা যখন কথা বললেন তো আব্দুল মুতালিব বলছে, দেখেন আপনার গির্জা ঘরে কে পেশাব করেছে কে পায়খানা করেছে সেটা আপনি দেখে নেবেন, আমি কেন? বলে আপনি যে কাবা শরীফের মোতাবাল্লি, আপনি বিচার করে দেন আপনাকে। আব্দুল মুতালিব বলছে আমি বিচার করতে পারবো না, আমার উট ছাগল ধরে নিয়ে এসছো, তাড়াতাড়ি দাও। আব্রাহা বাদশা রাগের মাথা, এই আব্দুল মুতালিব শোনো, তুমি যদি আমার বিচার না করে দাও আমি কিন্তু কাবাকে ধ্বংস করতে লোক নিয়ে যাবো। জোরে কর নাউজুবিল্লাহ। আব্দুল মুতালিব বলছে, বাদশা তবে শোনো রে শোনো, কাবা ঘর হলো আল্লাহর ঘর, আল্লাহ রক্ষা করবে। জোরে বলেন, আল্লাহ রক্ষা করবে। তুই যা ইচ্ছা তা করগা, আমার উট ছাগল গেলে ঘুরিয়ে দে। আব্দুল মুতালিবের উট ছাগল গেলে বাবা ঘুরিয়ে নিয়ে বাড়িতে চলে আসলেন। এদিকে আবরা বাদশা কিন্তু মনে মনে বাবা ফুলতেছে, রাখতেছে। সমস্ত সেনাবাহিনীদেরকে বলল, বলো গো সেনাবাহিনীরা তোমরা কাজ করো। বলে কি কাজ? কাজটা হলো এটাই, চলো আমরা কাবার দিকে আগাই, আমরা কাবাকে ধ্বংস করতে যাব, কাবাকে ভেঙে গুড়মড় করে দেব। বেরাদ ইসলাম মাদ সামানিক নাও অনেকগুলো আপনার সেনাবাহিনীদেরকে আপনার নিয়ে আসলো। নিয়ে আসার পরে বাবাজি অনেকগুলো আপনার হাতি সারে সারে দাঁড়িয়ে দিয়েছে। বাবা হাতির ওপরে সেনাবাহিনীগুলো একটা একটা করে বাবাজি উঠে কাবা ভাঙার জন্য বাবা তৈয়ার হতেছে। কিন্তু একটা মাহমুদ নামের হাতি, সে বাবা যেন চোখের পানি ঝরঝর করে ফেলাতেছে, ওই হাতিটা যেন কান্না করতেছে। ও মাহমুদ নামের হাতিটা বাবা কোনো মতে ওঠে না, ওঠে না, ওঠে না। হাতিটা বলছে, আল্লাহ গো আমার মানুষের মতো জবানটা দান করে দাও, এদেরকে একবার মানা করে দি। বেরাদুল ইসলাম মাদ সামানিক নাও ওই মাহমুদ নামের হাতিটা বলতেছে, ও আবরাহা বাদশা তবে শোনো গো শোনো, তোমরা কাবাকে ভাঙতে যেও না, যদি ভাঙতে যাও তোমরা ধ্বংস হয়ে যাব। ওই হাতিটাকে এত পিটা পিটলো, এত মারা মারলো, বলে তুই আমার দুশ্মন, তুই কেন কাবা ধ্বংস করতে মানা করতেছিস? উটটা আপনার কিনা হাতিটাকে মেরে মেরে জমিনে যেন বেহুশ করে আপনার ফেলিয়ে দিল। এখন আপনার বাদশাহ সেনাবাহিনীদেরকে নিয়ে আপনার কাবা আপনার ভাঙতে যাবে, কাবা আপনার ধ্বংস করতে যাবে। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম চলতে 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 আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবাজি আবাবিল পাখি যেন চালু করলেন। জোরে বলেন।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। জি, ওই পাখি আবাবিল পাখি, প্রত্যেকটা পাখির মুখে একটা করে পাথর আর দু পায়ে দুইটা পাথর। কোরআনে তাফসীরের মধ্যে বলা যাচ্ছে ওই পাথরগুলো সরষের দানার মতন ছিল। এটা জোরে বলেন না, কিসে ছিল?
সুবহানাল্লাহ।
সরষের দানার মতো। প্রত্যেকটা পাখির মুখে একটা করে পাথর আর দু পায়ে দুটা করে পাথর। আল্লাহর হুকুম হলো, এ আবাবিল পাখি যাও, এ আবরার সেনাবাহিনীদেরকে ধ্বংস করে দে। বলেন, ধ্বংস করে দে।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, এদিকে বেরাদের ইসলাম আপনার কি নাও আবরা বাদশা সেনাবাহিনী নিয়ে আপনার মক্কাতে প্রবেশ করতে লেগেছে। এখন মক্কার সমস্ত মানুষেরা বলতেছে, ওগো হুজুর আব্দুল মুতাল্লিব, দেখেন নাও আবরা বাদশা কাবাকে ধ্বংস করার জন্য, কাবাকে ভাঙবার জন্য এখন তো অনেক সেনাবাহিনী নিয়ে এসেছে। আব্দুল মুতাল্লিব বলতেছে, ওগো মক্কাবাসীরা, তোমরা কেউ চিন্তা করো না, চিন্তা করো না, করো না, আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করবে। জোর বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা যে মুসলমান ভাইরও, ওগো আমার সোনা মানিকেরও, যখন বাবা আবা আব্রাহা বাদশা যখন কাবাকে আপনার ভাঙার জন্য আপনার যখন আগিয়ে গেল, আগে যাবার পরে আল্লাহর যখন হুকুম হলো, প্রত্যেকটা পাখিরাও বাবাজি সেনাবাহিনীদের মাথায় পাথর ফেলতেছে, মাথা দিয়ে পাথর ঢুকতেছে, আবার পেট দিয়ে ফুটা করে হাতির পেটে যায়, আবার হাতির পেটকে ফুটা করে জমিনে চলে যায়। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
একটা একটা করে পাথর ফেলতে ফেলতে বাবা আব্রাহাম বাদশার যেন আপনার সেনাবাহিনীদেরকে যেন আপনার ধ্বংস বাবা করে দে হলো। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরও, তামা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বাংলা বান্দিরও, তোমরা শুনে রেখে দাও, পৃথিবীর সরজমিন তিনটা জিনিসের হেফাজতকারী হলেন আমার আল্লাহ। জোর বলেন কটা?
সুবহানাল্লাহ।
কি কি মনে আছে তো? এক নম্বর কাবা, দুই নম্বর দুই নম্বর কোরআন, তিন নম্বর হলো আমার নবী মুস্তাফা। জোরে বলেন। এই তিনটার প্রতি যে লাগতে যাবে রে বাবা, তারাই নিজে ধ্বংস হয়ে যাবে। এখন দেখছেন না ফেসবুকে কিছু কিছু ভিডিও দেখা যায় না যে কোরআনকে লাথি মারার জন্য এর চেহারা এরকম হয়েছে, দেখা যায় না? একবার অবিকল কোরআন কখনো মিথ্যা নয়, কোরআনের অপমান আমার আল্লাহ সহ্য করবে না, করবে? বেরাদার ইসলাম, ওই পাকিস্তানে একজন বাদশাহ রামায়ণকে নিয়ে এসেছে, বাইবেলকে, গীতাকে, সবকে নিয়ে এসেছে, কুলকি কোরআন। তো ও এখন প্রমাণ করছে যে কার কোন কেতাবটা আসল। রামায়ণের বাবা পাতা ছেড়ে আগুনে পোড়ালো, পড়ে গেল। কলকি কোরআনের পাতাকে নিল বাবা, আগুনে দিল, পড়ে গেল। বেদকে বাবা বেদের পাতা ছিলল বাবা, আগুনে দিল, পড়ে গেল। একটার পর একটা বাবাজি কেতাব দন্তের কেতাবগুলো আপনার পাতাগুলো দেখতেছে, পড়ে যায়, পড়ে যায়, পড়ে যায়। যেমনই পবিত্র কোরআনের পাতা ছিঁড়ে যখন বাবা পড়াতে যাবে কি বাবাজি কোরআনের পাতা তো পড়ল না, তার শরীরে আগুন ধরে গেল। জোর বলেন। তাই আমার আল্লাহ বলতেছে, ও বান্দা বান্দিরা, তোমরা তিনটার প্রতি কেউ লাগতে যাবে না। এক নম্বর কাবা শরীফ, দ্বিতীয় নম্বর আপনার কিনা আপনার কিনা কোরআন শরীফ, তিন নম্বর আমার নবী মুস্তাফা। জোর বলুন না সুবহানাল্লাহ। এরকম ভাবে যখন বাবা যে মুসলমান কাবাকে আপনার ধ্বংস করতে পারল না, আব্রাহা বাদশার সমস্ত সেনাবাহিনী বাবাজি ধ্বংস হয়ে গেল। জোর করুন সুবহানাল্লাহ। এরকম ভাবে আপনার দিন যারাত আছে, আমার নবী মুস্তাফা দুনিয়াতে আগমন করবেন, এদিকে রাত আর দিন ঝগড়া লাগাচ্ছে। আপনারা বলবেন তো হ্যাঁ গো হুজুর, রাত আবার দিন ঝগড়া লাগাবে তো লাগাবে কি করে? বলবেন না বলবেন না? যাদের ভিতরে ঈমান কম তারাই বলবে। জি, রাত দিন বলতেছে, বলে আল্লাহ গো আমার মাঝে নবীকে দিবা। দিন বলছে আল্লাহ গো আমাকে আমার মাঝে নবীকে দিবে। রাত দিন আপনার কেনা ঝগড়া লাগাতে লেগেছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, রাত দিন তোমরা কেন ঝগড়া লাগাতেছে বলো না? বেরাদা রাত বলতে চান না গো আমার মাঝে নবীকে পাঠাবেন। দিন বলছে বলে না গো আল্লাহ আমার মাঝে নবীকে পাঠাবেন। আমার আল্লাহ বলছো রাত মাঝে যদি নবীকে পাঠায়, আচ্ছা বলো বলো তোমার কি উপকার হবে? রাত বলতেছে, বলে আল্লাহ গো, আমার মাঝে যদি নবী আসে, আমার মাঝে যদি নবী আসে, আমার সম্মানটা বেড়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলতে চায়, দিন তোমার মাঝে কারো নবীকে পাঠানো হবে, তোমার কি আনন্দ বলো না বলো না? দিন বলছে আল্লাহ গো, আমার মাঝে যদি নবী আসে আমার সম্মানটা বেড়ে যাবে। জোরে বলেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, বলো গো আমার, রাত দিন তোমরা ঝগড়া করো না করো না, বলো শোনো, আমার হাবিবুল্লাহকে দুনিয়ার সরজমিনে এমন টাইমে পাঠাবো, না হবে রাত না হবে দিন, সেটা হবে সুবে সাদিক। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে রাতে দিনে ঝগড়া করে, আমার মাঝে নবী আসবে। আরে রাতে দিনে ঝগড়া করে, আমার মাঝে নবী আসবে। রাতে বলে ইয়া নবী, দিনে বলে ইয়া নবী, আমার মাঝে পাঠিয়ে দাও, আমরা সবাই নবীর দিবানা গো, আমরা সবাই নবীর দিবানা, আমরা সবাই নবীর দিবানা গো, আমরা সবাই নবীর দিবানা। আরে রাতে বলে ও গো খোদা, আমার বাজে পাঠাও নবী আল্লাহ। যাদের দিল আছে নবী, যাদের দিল আছে নবী, যাবে সোনার মদিনা, আইকে যাবি সোনার মদিনা গো, আইকে যাবি সোনার মদিনা, আইকে যাবি সোনার মদিনা গো, আইকে যাবি সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি
সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি এইরকম ভাবে রাত দিনও বলতেছে নাবির জন্য পাগল, জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী দুনিয়াতে আগমন করবেন। জি, কোন তারিখে? বারো রবিউল আউয়ালে শুভে সাদিকে। কোন তারিখ গো? কি গো? বারো রবিউল আউয়ালে সোমবারের দিন শুভে সাদিকে। জি, আসবেন, দুনিয়াতে আগমন হবেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা চারজন জান্নাতি নারীকে বলছে, এই নারীরা শোনো, তোমাদেরকে একটা কাজ করতে হবে, একটু দাঁড়াও। এ জিবরিল আমিন শোনো, তিন জায়গাতে ঝান্ডা লাগিয়ে দাও। ক জায়গায়? তিন জায়গাতে। আল্লাহ বলছেন জিবরিলকে, বলে জিবরিল তিন জায়গাতে ঝান্ডা লাগাও। তো জিবরিল আমিন বলছে আল্লাহ কেন? বলে জানো না, আমার হাবিবুল্লাহ দুনিয়াতে আগমন করবেন, তার জন্য একটা নিশানা, তার জন্য একটা ঝান্ডা লাগাতে বলছে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
জিবরিল আমিন বলছে আল্লাহ গো, কোন কোন জায়গাতে ঝান্ডা লাগাবো? আল্লাহ বলতে গো জিবরিল, একটা লাগাও বাইতুল মুকাদ্দাসের ছাদে, আর একটা লাগাও কাবা শরীফের ছাদে, আর একটা লাগাও হযরতে মা আমিনার ঘরের ওপরে। জোর বলেন।
সুবহানাল্লাহ।
তিন জায়গাতে লাগিয়ে দাও। হযরতে জিবরিল আমিন তিনি বাবা তিন জায়গাতে যখন আপনার ঝান্ডা খানা লাগিয়ে দিলেন, জিবরিল আমিন বলছেন আল্লাহ গো, তিন জায়গাতে ঝান্ডা আমি লাগিয়ে দিলাম। বেরাদ ইসলাম মাঝে সামানিকরাও আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতি নারীগুলোকে বলছো গো নারীরাও, তোমরা দুনিয়াতে যাও হযরতে মা আমিনা দাইমা হিসাবে। জোর বলেন।
সুবহানাল্লাহ।
এখন তো দাইমার দরকার নাই গো, বাচ্চা হলে পরে কোথায়? হসপিটালে। আর আগতে বাবাজি দাইমা থাকতো, যেই মহিলার ঘরে সন্তান হতো ওই মহিলার কাছে একটা করে দাইমা যেত। এখন তো এসব উঠে গেছে, আছে? এখন শুধু বাচ্চা হলে পরে নাসির হোম, বাচ্চা হলে পরে সিজার, এই চলছে। কিন্তু বেরাদান ইসলাম মাদা সামানিকরাম চারজন নারী বলছে, বলে আল্লাহ গো দুনিয়াতে যাব কেন? আমার আল্লাহ বলছো গো নারীরাও, আমার হাবিবুল্লাহ দুনিয়ায় জন্ম গ্রহণ করবে, তিনার দাইমা হিসাবে যাও। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
ঠিক আছে আল্লাহ যাব। তোমার আল্লাহ বলছে যে হ্যাঁ গো, তোমরা যে আমিনার কাছে যাবা, তো আমিনা যদি জিজ্ঞাসা করে যে তোমরা কোথা থেকে এসছো, তো কি বলবা, কি পরিচয় দিবা? একজন বলতে লাগলো, চিনলে না গো আমিনা বিবি, চিনলে না গো আমাকে, আমার নাম যে হাওয়া বিবি, হযরত আদম আলাইহিস সালামের বিবি। আল্লাহ বলতেছে, বলো গো হাওয়া, এটা বলা তোমার হবে না। বেরাদুল ইসলাম মাদান সামানিক রাম আল্লাহ বলছে, ও নারী তুমি আর একটা বলো, তুমি কি বলবো? উনি বলতে লাগলো, চিনলে না গো আমিনা বিবি, চিনলে না গো আমাকে, আমার নাম যে মারিয়ম, হযরত ঈসা আলাইহিস সালামের জননী। আমার আল্লাহ বলছো গো নারী তুমি কি বলবে বলো? আর একজন শুরু করো, চিনলে না গো আমিনা বিবি, চিনলে না গো আমাকে, আমার নাম যে আসিয়া বিবি। আর কথা বলল না। আমার আল্লাহ বলতেছে, বলো গো আসিয়া, তুমি আর বললে না কেন? আসিয়া বলছে, আল্লাহ গো, আমার স্বামী এত বদমাশ ছিল, এত খারাপ ছিল, আমার স্বামী তো নিজেকে আল্লাহ বলে দাবি করেছে, আমি তার মুখে, আমার মুখে তার নাম নিতে পারবো না। তখন বেরাদার ইসলাম মাদার স্বামী আইনে কিরাম আবার বলতে লাগলো, গো আসিয়া তাইলে কি বলবো বলো? বলে আল্লাহ গো, আমি এটা আমিনার সামনে বলবো। বলে কি বলবো? বলে চিনলে না গো আমিনা বিবি, চিনলে না গো আমাকে, আমার নাম যে আসিয়া বিবি, মুসা আলাইহিস সালামের জননী। জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো নারীরা, বলো শোনো শোনো, এগুলা বলা যাবে না। বলে এগুলা বলা যাবে না। বলে কেন গো আল্লাহ? বলে শোনো, তোমাদেরকে যদি কেউ জিজ্ঞাসা করে যে তোমরা কোথা থেকে এসেছো, ডাইরেক্ট বলবে যে আমরা জান্নাত থেকে এসেছি। জোরে বলেন। আমিনা যদি জিজ্ঞাসা করে বলবা যে জান্নাত থেকে আমরা নবীজি দাইমা হিসাবে এসেছি। ঠিক আছে আল্লাহ তাই হবে। এদিকে বেরাদান কি করলো? আমার নবী মুস্তাফা সাহেবের আওলাদ তিনি দুনিয়াতে আগমন করবেন। কিন্তু বাবাজি ওই চারজন নারী বলতে চাল লাগো, আমরা তো আমিনার বাড়ি চিনি না, আমরা চিনব তো চিনব কেমন করো? আমার আল্লাহ বলছে, জিবরিল গো, যাও চারটা নারীকে তুমি নামিয়ে দাও বাইতুল মুকাদ্দাসের কাছে। ও আমিনা, আমি তিন জায়গাতে ঝান্ডা লাগিয়ে দিয়েছি, একটা হলো বাইতুল মুকাদ্দাসের ছাদে, একটা হলো কাবার ছাদে, একটা হলো আমিনা ছাদে। ও নারীরা, তোমাদের চিনতে কোনো অসুবিধা হবে না। বাবা যে আল্লাহর হুকুম হয়ে গেল, বারো রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবারের দিন বাবা চারজন নারী আমিনার বাড়িতে হাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি হযরতে মা আমিনা বলতেছে, ওগো তোমরা কে? বলল আমরা হলাম নবীজির দাইমা। বলে তাই নাকি? বলল হও। তাইলে বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানি কেউ হযরতে মা আমিনার সামনে বাবা সবাই আপনার চারজন জান্নাতি নারী দাঁড়িয়ে আছে। আমার নবী মুস্তাফা বাবা দুনিয়াতে আগমন করবেন। বাবা বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরাদার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, ওগো আল্লাহ।